এখানে এলে বোঝা যায় মানুষের কত চোখের প্রবলেম, মানে কত ছোট ছোট, মানে এই আর এই এলভি প্রসাদ থেকে সোজা একদম চলে এসে, হ্যালো, তো আজকে আমি তোমাদের দেখাবো এলভি প্রসাদের পাশে কীরকম কীরকম ঘর পাওয়া যায়, কীরকম ব্যবস্থা আছে এখানে, খাবার দাবারের কী কী সুবিধা পাবে, তো সেই নিয়ে আজকে তোমরা দেখতে থাকো। আমার মনে হয় তোমাদের এই ভিডিওটা কিন্তু খুব ভালো লাগবে। আর আজকে সকালে আমি যে ভিডিওটা বানিয়েছিলাম এলভি প্রসাদের পাশে আশেপাশে কী সব রুম রেন্ট কেমন কি আছে, তো সেটা আমি একটা আলাদা ভিডিও করব তোমাদের সুবিধার জন্যই, নইলে কী হবে সমস্ত জগা খিচুড়ি হয়ে যাবে। এখানকার খেতে যাচ্ছি সে সমস্ত কি খাচ্ছি না খাচ্ছি সারাদিনে ডেলি ব্লগের যে ভিডিও, তার থেকে আমি আলাদা করে করব। আমার মনে হয় তার থেকে ভালো লাগবে, তোমরা বুঝতে পারবে সব জিনিসটা। তো আমি এটা তোমাদের বলে দিলাম। আমি বেরিয়ে পড়েছি এলভি প্রসাদের দিকে। তো আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাবো এলভি প্রসাদের সমস্ত যা কিছু আছে আর কি। আর এখানটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের। একটুখানি হেঁটে যাওয়া, দেখতে পাচ্ছ রাস্তায় মেন রোড দেখাই যাচ্ছে সামনে। এই যে দেখো একদম মেন রোডে এসে গেছি, 1 মিনিট হাঁটা পথ আমাদের হোটেল থেকে। দেখো পাশেই দেখবে একটা এরকম কেটিএম এর সার্ভিস সেন্টার আছে, এই যে দেখিয়ে দিচ্ছি। তার পাশ দিয়ে ডান হাত দিয়ে গেলেই, ডান হাতে গেলেই তোমার পড়বে এলভি প্রসাদ। আর এখানে গাড়িগুলো খুব স্পিডে যায়। দেখো আমি ডান দিকে চলে এলাম, এই এলভি প্রসাদ। এবার এখানে একটা দেখবে বজরংবলীর মন্দির আছে, এই যে দেখো এখানে একটা মন্দির আছে, ঠিক তার পাশেই দেখো দেখতে পাচ্ছ এলভি প্রসাদ। এই যে দেখো ঠিক তার পাশেই এলভি প্রসাদ, মন্দিরের পাশে। আমি এলভি প্রসাদের ভেতরে এন্ট্রি করেছি। এইভাবে এখান দিয়ে হেঁটে একটা যাওয়ার জায়গা আছে, ভালো সিস্টেম। একদিকে এই দিক দিয়ে গাড়ি যায়, ওই দিক দিয়ে দেখো গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছ। আর এই দিকে হচ্ছে হেঁটে যাওয়ার রাস্তা এবং একটা ওয়েটিং রুম আছে, আমি দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো সামনে দেখতে পাচ্ছ ফ্যান দেয়া আছে অনেক। এখানে হচ্ছে ওয়েটিং রুম, অনেক বসার জায়গা, দেখতে পাচ্ছ কত লোক বসে আছে, অনেক বড় জায়গা, অনেক ফ্যানও আছে।
ওই যে ওয়েটিং রুম থেকে এইরকম বেরিয়ে এরকমভাবে এলভি প্রসাদের এন্ট্রি করার জায়গা। মেন গেটটা ওইদিকে, মেন গেটটা এই দিকে পড়ে, এইখান দিয়ে সমস্ত পেশেন্টরা ঢোকে। আর এই দিকেও আছে, এইদিকেও আর একটা জায়গা আছে। আর এইদিকে হচ্ছে দেখো এই যে এইখানে সব ওষুধ ফষুধ সমস্ত পাওয়া যায়। দেখো ভেতরে দেখতে পাচ্ছ সব মেডিসিনের কাউন্টার আছে। আর এই সোজা গেলে দেখো ক্যাফেটেরিয়া দেখতে পাচ্ছ, লেখা আছে, দুটো ক্যাফেটেরিয়া আছে। এই যে ঢুকলাম এখানে। আর এখানে ইডলি ধোসা ছাড়াও তুমি পুরি সবজি এই সমস্ত কিন্তু পেয়ে যাবে, অসুবিধা নেই। দেখো এলভি প্রসাদ থেকেই দেখা যাচ্ছে আওয়ার নেস্ট, আমরা যে হোটেলটায় উঠি একদম তার পেছনেই বলি তোমাদের না। আর এইদিকে দেখো এরম গাড়ি যাওয়া, এই ফুটপাথটা দিয়ে এই গাড়িটা যায়, এই লেনটা দিয়ে, সামনের এই লেনটা দিয়ে গাড়ি যায় ওই দিকটা দিয়ে। আর ওই যেখানটা দিয়ে এলাম আমি ওখানটা শুধু হেঁটে যাওয়ার রাস্তা। দেখো এরকম পার্কিংয়ের ব্যবস্থা আছে, এরকম গাড়ি আনলে এরকম পেছনেও আছে, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো পেছনে পার্কিংয়ের ব্যবস্থা আছে, তাছাড়া সাইডে সাইডে সব রাখা আছে গাড়ি। এখানে এলে বোঝা যায় মানুষের কত চোখের প্রবলেম, মানে কত ছোট ছোট, মানে এই কয়েক মাসের বাচ্চা তারও কিন্তু এখানে অপারেশন হয় চোখে, একদম মানে বাবা মার কোলে করে যাকে বলে, 2 মাস 1 মাস এরকম বয়সের বাচ্চারাও কিন্তু দেখি চোখের বিভিন্ন রকম প্রবলেম নিয়ে তো জন্মায় বাচ্চারা, তো সব অপারেশন এখানে হয়। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, বেশ ভালোই ছিল কিন্তু, খুব ভালো খাওয়া দাওয়া। 50 টাকায় ইডলি 4 পিস, খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমি এবার বেরিয়ে যাচ্ছি এখান থেকে। এর উল্টো দিকেই দেখো এর সাইড দেখতে পাচ্ছ, উল্টো দিকেই একদম এই যে পিআরভি। সামনেই দেখো এরকম ফল বসে, এই যে দেখো আম আছে, দেখছো কত বড় বড় সাইজের আম হয়েছে দেখো। এছাড়াও যদি টিফিন খেতে চাও দেখো এখানে টিফিনেরও দোকান আছে, ইডলি পাওয়া যায়, ধোসা যা সমস্ত পাওয়া যায়, সাম্বার বাড়া এই সমস্ত আছে, অনেকে বসে খাচ্ছে দেখো। এগুলো একদম দেখো নিচে নেমে গেছে, ক্যামেরায় আমি জানি না বোঝা যাচ্ছে কি না, কিন্তু অনেকটাই নিচে নেমে গেছে দেখো। এই দিকেও দেখো একটা ফলের দোকান আছে, দেখতে পাচ্ছ অনেক কলা ফলা বসেছে। সামনে এইরকম স্টোর আছে, বিভিন্ন ডিম ফিম বা যা লাগবে কিছু লজেন্স ফজেন্স বিস্কুট সমস্ত কিছু পেয়ে যাবে।
আর দেখো আমি সোজা রাস্তা ধরে এলাম, দেখতে পাচ্ছ এলভি প্রসাদ থেকে সোজা রাস্তা ধরে আমি যদি এই ডান দিকে চলে যাই, দেখো এখানে খাবার হোটেল, এই যে আমরা যেখান থেকে খাই ওল্ড বালাজি হোটেল। দেখো এখানকার খাবার কিন্তু খুবই ভালো, খুবই ভালো। দেখতে পাচ্ছ খাবারের দোকানও আছে আশেপাশে। আর এই যে দেখো বালাজির হোটেল দেখালাম তোমাদের, খুবই ভালো খাওয়া দাওয়া বললাম এইখানে, আমরা এখান থেকেই খাই। আর ওর পাশেই দেখো এরকম বিভিন্ন আরও স্টোর আছে, ডিম, চকলেট, ফিনাইল এই সমস্ত বিস্কুট পাওয়া যাবে। এইদিকেও দেখো বিঙ্গো ঠিঙ্গো এই সমস্ত জল দেখতে পাচ্ছ, জল তো অনেক সময় কিনে খেতে হয় আমাদের। আর একটা জিনিস যেটা খুবই দরকারি, আমরা তো অনেক সময়তেই টিকিট কেটে আসি না, অনলাইনেও কাটা যায়, কিন্তু কেউ যদি, সবাই তো আর পারে না, অনেক বয়স্ক লোক আসে, তারা কিন্তু একদম এলভি প্রসাদ থেকে এসে বাঁ দিকেই, এই ডান দিকে গেলেই এইরকম ট্রাভেলার্স আছে, যেখান থেকে তোমরা ট্রেন, ফ্লাইট, বাস সমস্ত কিছু কিন্তু টিকিট কেটে নিতে পারবে। ফোন নাম্বারটা একবার দেখে নাও তোমরা, আমি একটু জুম করে দেখিয়ে দিলাম। এলভি প্রসাদ থেকে ডান দিকে এলেই এইসব পেয়ে যাবে। আর ট্রাভেল কোম্পানির ফোন নাম্বারটা আমি দিয়ে দিলাম। আর এখানে তুমি সমস্ত কিছুই পেয়ে যাবে, তোমাকে যে সমস্ত জিনিস নিয়ে আসতে হবে তার কিন্তু দরকার নেই। আর দেখো ওই ট্রাভেলার কোম্পানির পাশ দিয়েই গেলে কিন্তু এইরকম অসংখ্য ঘর আছে। আর রাস্তাটা কতটা নিচে নেমে গেছে বুঝতে পারছো? দেখো এগুলো সমস্ত রুম রেন্ট পাওয়া যায়, কিন্তু সমস্ত রুম রেন্ট পাওয়া যায়, বিভিন্ন মানের আছে। দেখো অনেক প্রচুর আছে, প্রচুর এখানে আছে। যারা নন এসি ঘরে থাকতে চাও পেয়ে যাবে। এসিও মনে হয় দু একটা আছে ঘর, এরকম প্রচুর আছে, অনেক অনেক নিচে অবধি কিন্তু এরকম ঘর পাওয়া যাবে ভাড়া, কোনো অসুবিধা নেই। 500 টাকা, 1000 টাকা, 600 টাকা, যেমন যার এ হবে সমস্ত কিন্তু পেয়ে যাবে ঘর। অনেক নিচে নেমে গেছে, আমি আর যাচ্ছি না বেশি দূর। এই দুপাশেই কিন্তু ঘর ভাড়া দেয়, পেয়ে যাবে, কোনো অসুবিধা কিন্তু নেই তোমাদের। খাই আছে দেখো এইখানে ভেজ নন ভেজ দুটোই পাওয়া যাবে এখানে। আর একটাও এটা দোকান। আর এই এলভি প্রসাদ থেকে সোজা একদম চলে এসে বাঁ দিকে গেলেও কিন্তু অসংখ্য এরকম হোটেল পেয়ে যাবে। খাবার দোকানও আছে, এই যে দেখো খাবারেরও দোকান আছে, ব্রেকফাস্ট বলো বা যা কিছু এখানে পেয়ে যাবে। এছাড়া দেখো রুম রেন্টও আছে, বুঝতে পারছো? এখানে কিন্তু কোনো অসুবিধা হবে না, প্রচুর এখানে ঘর আছে। এই এখানেও আর একটা দেখো হোটেল আছে, এটাও বালাজি লেখা আছে, ওটা ওল্ড বালাজি, এটা নিউ বোধহয়।
দেখো এরকম এই যে দেখতে পাচ্ছ সামনে এই ঘরগুলো সমস্ত কিন্তু ভাড়া দেয়া হয়, সমস্ত কিন্তু ভাড়া দেয়া হয়। দেখো এই যে সব দাঁড়িয়ে আছে, সবাই কিন্তু চিকিৎসা এখানে করাতে আসে। দেখো এখানে কত দোকান আছে দেখতে পাচ্ছ। এই দেখো, এই যে দেখো এখানেও সব ঘর, প্রচুর এরকম ঘর আছে দেখতে পাচ্ছ, লোকজনও আছে, কোনো অসুবিধা কিন্তু নেই, ভয়ের কিছু নেই। তো এই যে দেখো তোমাদের দেখালাম, এই যে এখানে পেয়ে যাবে অসংখ্য এখানে ঘর আছে, লোকজনও থাকে এখানে, এখানকার লোকাল লোকেরাও থাকে, আর যারা ধরো বিভিন্ন জায়গাতে চাকরি করে তারাও কিন্তু থাকে। এই এলভি প্রসাদেই যারা ধরো ইন্টার্নশিপ করছে বা বিভিন্ন করছে তারাও কিন্তু এইখানেই সব এইসব চত্বরেই কিন্তু সব থাকে তারা। দেখো এই যে বালাজি হোটেলে এখানে আবার বাংলাতে লেখা আছে, আসলে প্রচুর বাঙালি আসে তো এখানে চিকিৎসা করাতে, দেখতে পাচ্ছ বাংলায় লেখা। আর বাংলার বাইরে এসে এরকম বাংলা লেখা দেখলে কিন্তু খুব ভালো লাগে। তো দেখলে তোমাদের দেখালাম, আমার মনে হয় তোমাদের এই ভিডিওটা কিন্তু বেশ ভালোই লাগবে। মানে ইনফরমেশান দিয়ে দিলাম তোমাদের কীরকম কী এলে এখানে খুবই ভালো চিকিৎসা করা হয় কিন্তু এলভি প্রসাদের চোখেতে ভীষণ ভালো চিকিৎসা হয় এখানে। বললাম তোমাদের এখানে একদম ছোট বাচ্চাদেরও আমি দেখেছি নিয়ে আসে অপারেশন করাতে। তো কারোর যদি কিছু চোখের প্রবলেম না হোক এটাই চাই। তো যদি কারোর কোনো প্রবলেম থেকে থাকে তো তোমরা কিন্তু আসতে পারো। খরচাও কিন্তু অনেক কম, আমাদের ওখানের চেয়ে এখানে খরচা অনেক অনেক কম। হ্যাঁ, যাতায়াতের একটা ব্যাপার থাকে, তারপরে থাকা খাওয়ার একটা খরচা থাকে, কিন্তু তোমার চিকিৎসা আমি বলতে পারি A1 পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। সেই জন্যই বলবো একদম এখানে কোনো যদি কারোর কোনো প্রবলেম হয়ে থাকে, মানে মেজর কোনো প্রবলেম, তো এখানে আসতে পারো এলভি প্রসাদে। আমার মনে হয় একদম খুব ভালো হবে তোমাদের সেক্ষেত্রে। আর তোমাদের যে রুম রেন্টগুলো তখন দেখালাম, ওখানে কিন্তু কিছু কিছু এসি ঘর পেয়ে যাবে, পাবে না একদম তা না, তবে আওয়ারনেসটা কিন্তু তুমি এসি নন এসি দুটোই পাবে। এখানে আমরা তিনজন যেহেতু এই রুমেতে আছি সেহেতু আমাদের পড়ছে হচ্ছে 2100 টাকা পার ডে। আর এখানে হচ্ছে তুমি যখন ঢুকছো তখন থেকে চেকিং টাইম শুরু হয়, যখন বেরিয়ে যাবে সে তার উপর ডিপেন্ড করছে, মানে 24 ঘন্টা কিন্তু। এই নয় যে সকাল 7টা থেকে বিকেল 8টা থেকে, এরকম কিছু টাইমিং নেই। তুমি যখন ঢুকছো তখন থেকেই তোমার কিন্তু একদিন পুরো পরের দিনে গিয়ে কাউন্ট হচ্ছে, এইভাবে এখানে হিসেব করা হয়। আর দুজন থাকলে এই এসি ঘরেতে হচ্ছে 1800 টাকা পড়ে। আমরা যেহেতু তিনজন আছি, আমাদের সেহেতু পড়ছে 2100 টাকা। এই ঘর এখানেও তুমি কিন্তু নন এসি রুম পেয়ে যাবে, অন্য জায়গাতেও কিছু কিছু জায়গাতে তুমি পাবে, সব জায়গায় কিন্তু এখানে অ্যাভেলেবেল নয়, কিছু কিছু জায়গায় তুমি পাবে। তবে এতটা ভালো যেটা এখানে দেখতে পাচ্ছ সেখানে ওখানে কিন্তু ওই রকম ব্যবস্থা নেই, আমি এটা তোমাদের বলে দিলাম, তবে পেয়ে যাবে। হ্যাঁ, আর একটা জিনিস, এখানে কিন্তু জল নিজেদের ভরে নিয়ে আসতে হয়, এইখানে তোমাকে কিন্তু জল ওরা রুমে সার্ভিস দেয় না। এইটা আমার বলার ছিল, আমার বলা হয়নি তোমাদের ভিডিওতে, তো সেই জন্য এখন তোমাদের আমি এটা বলে দিলাম। আর এখানে আরেকটা হচ্ছে ওয়াইফাই আছে, যেটা সবচেয়ে বড় কিন্তু সুবিধে আমাদের এখনকার দিনে। আমরা যারা ধরো ইউটিউবে কাজ করি বা বিভিন্ন ধরো কাজ এখানে করে, অনেকেই তো ল্যাপটপে বিভিন্ন অফিসে কাজকর্ম করতে হয়, তারা কিন্তু অনায়াসে এখানে এসে এই সমস্ত কাজগুলো করে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। আমি এই অ্যাওয়ারনেসের কথা বলছি কিন্তু।
তাহলে আজকের এই ছোট একটা ভিডিও আমি করলাম যে এলভি প্রসাদের পাশে কীরকম কীরকম ঘর ভাড়া পাওয়া যায়, কীরকম আছে, ফেসিলিটিস কী কী আছে, সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিলাম, যে ভয়ের কোনো ব্যাপার নেই। তাহলে আজকের ভিডিওটা আমি এইখানেই এন্ড করছি। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।